হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আমিও খুব ভালো আছি। আজকে হলো ব্লগ চ্যালেঞ্জের ডে 30, মানে ব্লগ চ্যালেঞ্জে নিয়েছিলাম 30 দিনের, আজকে হলো লাস্ট, মানে 30 দিনের লাস্ট ব্লগ আর কি, ধরো 30 নম্বর ব্লগ। তো এই 30 দিনে খুবই ভালো লাগলো, খারাপও লাগলো, কষ্ট তো আছে গাইস, বহুত কষ্ট করা লাগে, কষ্ট ছাড়া তো কিছুই নাই, যে কোনো কামই করো কষ্ট তো হবই। তো এই 30 দিন ব্লগ বানিয়ে আমি বহুত কিছু শিখলাম বা জানলাম। আর মানে ধরো 30 দিনের চ্যালেঞ্জের মধ্যে একদিন আর কি অল্প ডিফারেন্স আছে, ধরো একদিন মানে ব্লগ দিতে পারি না, তা ওটা আমার দোষ না গাইস, আমি তো ব্লগ বানাইছি, মানে আমি ব্লগ বানাইছি, মোবাইলের লেগে অসুবিধা হয়েছে। তো যাই হোক, এগুলো অসুবিধা, লাইফে তো অসুবিধা আসবেই, তাই বলে আমরা হার মানলে হবো না, আমরা আরও এগিয়ে যেতে লাগবো। আর এই ব্লগে মানে আজকে মানে এই ব্লগটা বিশেষ কিছু হবো না, খালি ধরো ই হবো, আমাদের টিমের পরিচয় বা আমাদের স্বপ্ন বা আমরা এখন কি পরিস্থিতি আছি সব জানা হবো। আর পোলাপান মানে একটাও টিমের একজনও মানে বাইতে নাই, সব গেছে গিয়ে স্কুলে। ওরা আইলে ভাটিবেলা মানে এক জায়গায় যেন আমগো ওই যে আমগো খেতের এনে পড়ে এক জায়গায় বসিয়া সবাইকে পরিচয় দেওয়া হবো বা সবাইয়ের মানে পরিস্থিতি, সবার স্বপ্ন কি সব জানা হবো। তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, খুবই মজা হবো। আর এই 30 দিন তোমরা কে কে ইনস্টাগ্রাম থেকে আমার ইউটিউবে আইসো, ফলো মারছো, বা ইনস্টাগ্রাম থেকে কে কে আহে না আমার ভিডিও দেখছো, কমেন্ট করে ওটাও জানিয়ে দিও। আর যে ডাইরেক্ট কে কে আর ডাইরেক্ট ইউটিউবের থেকে চিনো বা আমার ভিডিও দেখো ডাইরেক্ট ইউটিউব থেকে, হেও কমেন্ট করে জানিয়ে দিও, বহুত মজা লাগবো বা ভালো লাগবো আমার। তো গাইস আজকে মানে চ্যালেঞ্জের লাস্ট দিন আর কি, আবার চ্যালেঞ্জ নিব, মানে মোটতে একদিন রেস্ট মারুম, একদিন রেস্ট, আবার চ্যালেঞ্জ নিমু। এই ভিডিওতে লাস্টে ঘোষণা করে দিয়ে হবো, মানে জানানি হবো কয়দিনের চ্যালেঞ্জ নিম বা কী চ্যালেঞ্জ নিম। আর যদি পারি নাহলে তোমাদেরকে আমি গেস্ট করবা দেবো কী চ্যালেঞ্জ নিতে পারি আমি। তো যাই হোক, মানে এখন চ্যালেঞ্জ নেওয়ার শক্তিটাও নাই, মানে এরকম হয়েছে মোবাইল মানে ধরো অসুবিধা আর কি। ধরো অতি শীঘ্রই আরেকটা ভালো খবর আইবো, তোমাদেরকে জানিয়ে দেবো। এখন বললাম না, সময় আইলে জানিয়ে যাবা, মানে অতি শীঘ্রই একটা ভালো দিন আইতে, ভালো খবর আইতেছে। তো এখন অসুবিধা আর কি, ধরো যাই হোক পোলা বানা হোক, তারপরে দেখা হইতাছে, মানে ইমোশনাল হয়ে গেছিলাম গা, হাসি মজাক মানে হ্যাঁ যাই, আবার চ্যালেঞ্জ নেবো। আর আজকে এই ভিডিওতে তোমরা তো কইলামই, দেখতেই পারবা আমাদের পরিচয়, আমাদের স্বপ্ন, আমাদের মানে প্রেজেন্ট, মানে অহনের যেটা অবস্থা। আর এই পর্যন্ত যে যে ভিডিওটা দেখছো একটা করে লাইক করে দিও। ডাইরেক্ট দেখা হবো মানে ভাটিবেলা পোলাবান ব্যক্তি আইলে, মানে আমাদের টিম মেম্বার সবাই আইলে তারপরে দেখা হইতাছে, ঠিক আছে? ও গাইস আর একটা কথা, এই 3 দিন থেকে যে আমাদের মিস্ত্রি ঠকাইতেছিল, মানে আমাদের লেট্রিন বাথরুম বানাবার আইতেছিল না, আজকে আইসে কাম শুরু হয়েছে, তোমাকে ওটাও ক্লিপ দেখাইতেছি। এখন যাবো বাড়িতে, দেখো আমি সাইকেল নিয়ে খেত দেখ পারাইছিলাম, তারপরে কই মানে ভাবলাম ক্লিপটা নিয়েই নেই আর ভিডিওটা শুরু করে দিই। তো যাই হোক, এখন যাই না তোমরা ক্লিপ দেখবা, মানে ধরো ওই যে বাড়ির যে কাম চলতেছে ওটি ক্লিপ দেখাইতেছি। গাইস আমগো বাড়ির কাম দেখাইতেছি, আর অনেক এত কথা কম না, লজ্জা লাগে, মানুষ আছে তিনজন, তো তোমরা ভিডিওটা দেখে থাকো, হ্যাঁ লজ্জা লাগে তার লেগে দেখাইলাম না, তো চুপচাপ দেখে থাকো, চুপচাপ। দেখো এনে যে কি কয় মশলা মারা হইতাছে, মানে এদিকে মশলা নিয়ে ওই দিকে গেতাছে।
গাইস এখন বাজে 1টা কি 1:30, আর সবাই টিম মেম্বার আছে, সবাই আছে, যে সবাই। এখন আমরা শান্তি জায়গায় মানে আমাকে খেতে অল্প সেবা জায়গা আছে জানোই, ওখানে শান্তি জায়গায় যায় সবারই মানে পরিচয় নিমু বা স্বপ্ন যাই হোক যেটাই হোক নিমু। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, খুবই মজা পাবে। আয় সবাই আয়। হ্যাঁ গাইস খুবই রোদ পড়ছে আজকে দেখো। তো গাইস রাস্তার কি দাম জায়গায় যায় নুই, তারপরে দেখা হইতেছে direct।
A few moments later.
নমস্কার সবাইকে। আপনারা আমাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, যেমনে আমাদের বাড়ি কোথায় বা আমাদের টিম মেম্বারদের নাম কি, আমাদের টিম মেম্বার কত ক্লাসে পড়ে বা সম্পর্কে আমাদের কি লাগে টিম মেম্বার, আর আমরা কি ফোন দিয়ে ভিডিও করি, তো সবই আজকে ভিডিওর মধ্যে জানতে পারবা। আগে একজন একজন করে সবাইরই পরিচয় নেই আর নাম সাম জিগাবার দেই। তো চলো সবাই পরিচয় নিয়ে নুই আগে, তারপরে লাস্টে আমারটা দিতাছি, ঠিক আছে?
নমস্কার, আমার নাম সুদীপ আর্য, আমি ক্লাস 5-এ পড়ি। বাবার নাম হলো রতন আর্য। আমাকে বাবা হলো কৃষক, মেষের খেতি নিয়ে কাম করে।
আর তোর স্বপ্ন কি?
আমার স্বপ্ন কিছুই না, কিছু বড় মানুষ হয়ে নিয়ে আমাকে কে ভিডিও বানাইতে আইতে কিছু মানুষ প্রশ্ন করে তুই কোনে যাস কোনে যাস, রাইতেও ভিডিও করিস নাকি, ইডি সিডি কয়।
<laughs> মানে গাইস ওর কথাটা হইলো মানে না, কিছু মানে আমগো পাড়ার এরকম মানুষ আছে মানে ওরা ভিডিও বানাবার দিবার চায় না, মানে ওরে ধরো জঙ্গা ভিডিও বানাবার পরে কয় কোনে যাস কি না ভিডিও বানিয়ে কি এই টাইপের, মানে ওদেরকে তুই দেহে দিতে লাগবো যে তুই ভিডিও বানিয়ে কিছু করবি, হয় না নাই?
করুম,
হ্যাঁ করবি না নাই? পুরো মন দেখা ভিডিও বানাবি না নাই?
বানামু।
হ্যাঁ ঠিক আছে গাইস, ওর কথাটা একটাই, মানুষকে দেখা দিতে চাই আমরা ভিডিও বানিয়ে কি করতে পারি, ঠিক আছে? এখন নেক্সট।
নমস্কার, আমার নাম সদেব সূত্রধর, আমার বাবার নাম শঙ্কর সূত্রধর। আমি পড়ি ক্লাস 5-এ। আমাদের বাবা কাঠমিস্ত্রি কাম করে। আর আমাদের মার যত ঋণ আছে আমি সব শুধাইতে চাই।
আর তোর স্বপ্ন কি? ও তোর স্বপ্ন মানে গাইস ওরা বহুত মানে ফাইন্যান্সিয়াল প্রবলেমে আছে, মানে ওদের মাদার ফাদার মানে বহুত ধরো ধরো ঋণ সিন বা ধরো ইএমআই সিএমআই প্রবলেমে আছে। মানে ওর স্বপ্ন আর কি ওটা দেহে না পোলাপান মানুষ কি করবো আর গাইস, মানে দেহে কত প্রবলেমে চলতেছে, মানে ধরো 1 টাকা বাড়িতে থন যায় না আর কি, মানে কাঠ মিস্ত্রি কাম করে লগা লগা যা আহে তাই দিয়ে ইএমআইও চলার নাকি ঘরও চলার নাকি। তো যাই হোক অড্ডা হইলো। এখন আমরা রাজেশের ইনিমু আর কি, যাই হোক রাজেশ আই.
নমস্কার, আমার নাম রাজেশ দাস, বাবার নাম হলো রাম দাস। তো আমি 6 ক্লাসে পড়ি। বাবা একটা ছোটো মোটো চাইলের বিজনেস করে। তো আমি পড়াশোনা করে বড় মানুষ হইতে চাই, গরিব মানুষের সহায় করতে চাই। তো আপনারা আঙ্গ অল্প সাপোর্ট করবেন, তাহলে আমরা একবারে যাইতে পারবো।
গাইস এটা কথাটা হাসা কথা কইছে রাজেশ, মানে আপনাদের ছাড়া আমরা কিছুই না, আপনারা অল্প আমাদেরকে সাপোর্ট করেন, আমরা বহুত বড় মানুষ হইতে পারবো।
আর গরিব মানুষদেরকে সহায় করতে পারবো। ঠিক আছে, এখন আমরা যাবো রাজদীপের কাছে।
নমস্কার, আমার নাম রাজদীপ সূত্রধর, আমার বাবার নাম সন্তোষ সূত্রধর, আমি 5 ক্লাসে পড়ি।
আর তোর স্বপ্ন কি?
আর আমগো স্বপ্ন কি, আমগো মা বাপ মা ছাইরে গেছে, তাই নিয়ে ওগো দেখাবার চাই আমরা ইউটিউব টিউটিউব করে কি করছি, ভিডিও টিডিও বানিয়ে।
হ গাইস, ওর একটা কাহানি আছে গাইস, আমি ওর যা কইছে গাইস কইছে, ওর কথাটা মাইন্ড করো না। ওর ঘটনাটা আমি খুলে বলি গাইস, মানে ওর ঘটনাটা কি, ওর বাপ থাকতেও নাই, মানে এরকম ধরনের, মানে ওর মায়ের আর ওরে আর একটা দিদি আছে, মানে ওর বাপে সাইরে দিয়ে বেলেগ মানে বিয়া করছে আর কি। তো যাই হোক, ওর বাপ থাকতেও নাই আর ওর বাড়িও নাই, ধরবা গেলে এখন কোনো বাড়ি নাই। ওর মায় কাম করে খায়, আর ওর দিদি মাসির বাড়ি থাকে, আর ও আমগো বাড়িতে থাকে আর সদেব গো বাড়িতে থাকে। মানে সদেব গো বাবা ওর মামা আর কি, তো ওর মামা মানে ওর মামার বাড়ি থাকে, আমি ওর মামা, মানে ও মামার বাড়ি থাকে বড় হয়েছে, ছোটোর থেকেই বড় হয়েছে গাইস। ওর কথা কিছু মাইন্ড করো না, আমি ওর কথাটা ভাঙ্গে কইলাম, মানে ওর বাপ মা থাকতেও নাই, মানে ও আমাদের কাছেই বড় হয়েছে, আমরাই ছোটোর থেকে দেখতেছি। মানে যাই হোক, এখন সবাই রয়েছে না। নমস্কার গাইস, মানে আমার নাম হইলো বিকি সূত্রধর, আমার বাবার নাম হইলো নিতু সূত্রধর। আমার বাবা একজন ছোটো মোটো এক কাঠ মিস্ত্রি কাজ করে। আর আমরা যে তোমরা যে জিগাও আমি কি মোবাইল দিয়ে মানে রেকর্ড করি ভিডিও করি, আমার মোবাইল হলো আইফোন 12। তাও ধরো এটা আমার পার্সোনালি আমার কিনে দেওয়া হয় নাই, মানে দাদারে আসলো আর কি, ওটা আমাকে দিচ্ছে। যাই হোক, আর তোমরা বলো আমাদের বাসা কোথায়? আমাদের বাসা হলো আসাম তামুলপুর ডিস্ট্রিক্ট, আঙারকাটা আমগো গ্রামের নাম আর কি, আমরা আঙারকাটায় থাকি। আর এই যে দেখো, এই যে রাজদীপ, যে রাজদীপ আমার ভাইগনা হয়, ও আমার মামা কয় আর কি, ও আমার ভাইগনা, ও আমার মামা কয়।
মামা কই
আর সদেব এটা আমার ভাইস্তে, মানে ও আমার কাকা কয়, আমি ওর ভাইস্তে।
কাকা কই
যাই হোক, অতি হইলো অতি আমার মামা লাগে, <laughs> মানে ও আমার ভাইগনা কয়। তো যাই হোক, ওর নাম সুদীপ। আর এই যে রাজেশ, অতি আমার ভাই, মানে কাকার পোলা আর কি। যাই হোক, তো এইভাবেই আমরা সবাই মিলে ভিডিও বানাই। আশা করি আগামীতে আপনারা আমাদেরকে বহুত বহুত সাপোর্ট করবেন। আমরা বহুত আকবারে যাইতে চাই, বহুত বড় বড় মানুষ হইতে চাই। আপনারা আমাদেরকে যত পারেন মানে সাপোর্ট করেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে অল্প সাপোর্ট করে যান। মানে সবাই তো ইউটিউবে অল্প ইনস্টাগ্রামে ভালোই সাপোর্ট করছেন, আর অল্প ইউটিউবেও সাপোর্ট করেন, আমরা বহুত দূর এগিয়ে যাইতে পারবো। তো সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
সাবস্ক্রাইব করে দিও।
গাইস গাইস গাইস, যাও না, আরেকটা কথা, মানে ধরো আমরা যে 30 দিনের চ্যালেঞ্জ নিয়েছিলাম ওটা তো এই ভিডিওতে কমপ্লিট। আবার আমি একদিন রেস্ট করুম, মানে আজকে এই ভিডিওটা যেদিন গেতাছে তারপরের দিন একদিন রেস্ট করে তারপরে থেকে আবার আমি আরেকটা চ্যালেঞ্জ নিলাম 15 দিনের। তো সবাই আশা করি সবাই অল্প সাপোর্ট করবেন, 15 দিনের মানে daily vlog challenge. আর আশা করি একদিনও মিস দিতে পারবো না, ফুল চেষ্টা করবো, একদম পুরো জান লাগিয়ে দেবো মানে daily vlog করার বা ডেইলি ভিডিও দেওয়ার। আর তোমরা এই ভিডিও তো অল্প জানিয়ে দিও কোন টাইমে দিলে ভালো হয়। আমি তো ভাবি সকালে দিলেই ভালো হয় নাকি, সকাল 8টা কি 7টা, তোমরা টাইমটা কই দাও, আমি টাইমটা কইতেছি। সকাল 8টা বাজায় দিব না 7টা বাজায় দিব, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের যদি কও, তোমরা যদি কও 7টা বাজায় দিতে লাগে 7টা বাজায় দিব, আর যদি তোমরা কও 8টা বাজায় দিতে লাগে daily vlog 8টা বাজায় দিব।